আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রয়েছে কিন্তু RCB এবং চেন্নাইয়ের মধ্যে মরণ বাঁচন match, do or die match. যে হারবে সেইবারের আইপিএল থেকে বিদায় নেবে, আর যে জিতবে সে কিন্তু প্লে অফে চলে যাবে। তবে RCB কে প্লে অফে জিততে গেলে আঠারো ওভারের মধ্যে যেই রান দেবে সেই রানটা চেস করতে হবে এবং নেট রান রেট অনেক বেশি বাড়িয়ে রাখতে হবে CSK থেকে, সেই জন্য তাড়াতাড়ি চেস করতে হবে। আর যদি আর কি প্রথমে ব্যাট করে RCB, যেই রান তুলুক না কেন আঠারো রানের আঠারো রানে আর কি হারাতে হবে তাদেরকে, মানে চেন্নাইকে, তাহলে তারা প্লে অফে যেতে পারবে, না হলে কিন্তু প্লে অফে যেতে পারবে না। এখন যা ম্যাচের যা পরিস্থিতি, বা ম্যাচের না মানে এখন যা শোনা যাচ্ছে আপডেট যে রাতে নাকি বৃষ্টি হবে, বৃষ্টি হলে কিন্তু চেন্নাই কিন্তু প্লে অফে চলে যাবে এবং RCB কিন্তু এবারের আইপিএল থেকে ছিটকে যাবে। তবে RCB যদি ম্যাচটা হয়, RCB যেভাবে এইবারের আইপিএলে পাঁচ পাঁচটা ম্যাচ জিতেছে, এইবারের আইপিএলে এখনও পর্যন্ত কোনো টিম পাঁচটা ম্যাচ জিততে পারেনি। কলকাতাও জিততে পারতো, বাট গুজরাটের সাথে ম্যাচটা হলো না বলে হয়নি। ওই ম্যাচটা হলে কলকাতাও পাঁচটা ম্যাচ জিততে পারতো। এটা কিন্তু RCB এখন যা ফর্মে রয়েছে, আজকে খেললে কিন্তু RCB জিততই, কিন্তু যদি ম্যাচটা না হয় সেক্ষেত্রে খুবই সমস্যায় পড়বে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এবং সেক্ষেত্রে আইপিএল থেকে ছিটকে যাবে, চেন্নাই কিন্তু প্লে অফে চলে যাবে। আর চেন্নাই যদি আবার দু পাঁচ রানে হারে সেক্ষেত্রে কিন্তু চেন্নাই কিন্তু প্লে অফে যেতে পারবে, তার কারণ নেট রান রেট RCB র কম হয়ে যাবে, সেক্ষেত্রে চেন্নাইয়ের বেশি থাকবে। এখন কে যায় সেটাই দেখার বিষয়। অনেক ফ্যান চাচ্ছে যে RCB যাক, আর অনেক ফ্যান চাচ্ছে চেন্নাই যাক, মানে চেন্নাইয়ের ফ্যানরা চাচ্ছে চেন্নাই যাক। চেন্নাই কিন্তু প্লে অফে এর আগে বহুবার গেছে, কাপও নিয়েছে বেশ কয়েকবার। RCB ও প্লে অফে গেছে, বাট কাপ কিন্তু একবারও নিতে পারেনি। তারা রানার্স আপ হয়েছে তিনবার, ষোলোতে, এগারোতে আর নয়তে, কিন্তু তারা একবারও কাপ জিততে পারেনি। সেই জন্য মানে যারা RCB সমর্থক তারা অবশ্যই চাইছে যে একবার কাপ অন্তত জিতুক। মহিলারা কাপ জিতেছে, পুরুষরাও কাপ জিতুক। এখন সন্ধ্যে থেকে ম্যাচ, মানে মরণ বাঁচন match, do or die match. এর আগের বার মরণ বাঁচন ম্যাচে কিন্তু RCB হেরেছিল। সেই মরণ বাঁচন ম্যাচটা হয়েছিল কিন্তু বেঙ্গালুরুতে, এই ম্যাচটা হতে চলেছে বেঙ্গালুরুতে। সেই জন্য মানে এটা দেখার বিষয় যে কী হয়। আর আঠেরোই মে কোনো দিন RCB ম্যাচটা হারেনি। এবার যত সময় গড়াচ্ছে তত কিন্তু আর কি বৃষ্টি, মেঘ ঘনিয়ে আসছে বৃষ্টি হওয়ার দিকে, মানে বৃষ্টি হবেই আর কি মনে হচ্ছে। এবার বৃষ্টি হলে RCB র আর কি কপাল পুড়লো বলে আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর চেন্নাই এবং RCB সমর্থক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।